আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি তোমাদের আলিম ২০২৫ পরীক্ষার্থীদের আরবি প্রথম পত্রের সংক্ষিপ্ত সাজেশন। তোমাদের বিষয় কোড হচ্ছে 205 আর পূর্ণমান হচ্ছে 100। তো তোমাদের এই আলিম প্রথম পত্রের পরীক্ষায় তোমাদের হচ্ছে 5টা অংশ থাকবে। তোমরা এই মুহূর্তে দেখতেছো স্ক্রিনে লাল যে অংশটা দেখতেছো, ক নসে মাদরুস পূর্ণমান 20, খ নসে গায়রে মাদরুস পূর্ণমান 20, গ পদ্য পূর্ণমান 20, সংলাপ তৈরি ও শব্দ যাচাই পূর্ণমান 25 এবং উ আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস পূর্ণমান 15। তো সর্বমোট তোমাদের 100 মার্কের অ্যান্সার হবে এবং তোমাদের ক নসে মাদরুস 20 মার্ক। পাঠ্য বই তোমরা আমি একটু জুম করে নেই। পাঠ্য বইভুক্ত প্রবন্ধসমূহ থেকে একটি নস থাকবে, উক্ত নসের অধীনে দুই ধরনের প্রশ্ন থাকবে। ১ নস থেকে প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর লিখতে হবে, 4 দুগুণে 8 মার্ক। নস সংশ্লিষ্ট প্রশ্ন, 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর লিখতে হবে, 3 4 12 মার্ক। গয়রে মাদ্রাসা একই সিস্টেম, পাঠ্য বই বহির্ভূত একটি নস থাকবে, উক্ত নসের অধীনে দুটি ধরনের প্রশ্ন থাকবে। নস থেকে প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর লিখতে হবে, 4 দুগুণে 8। নস সংশ্লিষ্ট প্রশ্ন, 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর লিখতে হবে, 3 4 12 মার্ক। তারপরে পদ্য পূর্ণমান 20, এখানে রচনামূলক প্রশ্ন 3টি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে, 10 একে 10। সংক্ষিপ্ত প্রশ্ন 3টি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে, 5 একে 5। ব্যাখ্যা 3টি পংক্তি থাকবে, একটি ব্যাখ্যা লিখতে হবে, 5 একে 5। তারপরে সংলাপ তৈরি ও শব্দ যাচাই পূর্ণমান 25। সংলাপ তৈরি দুইটি বিষয় থাকবে, একটি বিষয়ে সংলাপ তৈরি করতে হবে, 10 একে 10। ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, বক্স থেকে সাহায্য নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, 5 একে 5। বাক্যবিন্যাস ও অনুচ্ছেদ তৈরি, 5টি বাক্য মিলিয়ে অনুচ্ছেদ তৈরি করতে হবে রিয়ারেঞ্জের মতো ইংলিশের, 5 একে 5। অনুচ্ছেদ লিখন, প্রশ্নের আলোকে উত্তর ভিত্তিক অনুচ্ছেদ লিখতে হবে, 5 একে 5। এবং ও নম্বর হচ্ছে আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস, এক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর লিখতে হবে, 3 5 15। তো এই হচ্ছে তোমাদের ইয়েটা। তো প্রথমে ক নফসে মাদ্রুস 20 মার্কের তোমাদের একটা আমি সাজেশন দিই, দেখাও। এই 20 মার্কের সাজেশনের জন্য আমি তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতেছো মোট 5টা বিষয় ধরেছি আমি। এই 5টা বিষয় হচ্ছে তোমাদের আলিমের প্রথম পত্রের যে মূল টেক্সট বুক আছে, টেক্সট বুকের 3টা প্রবন্ধ। একটা হচ্ছে খুতবাতুর রসুলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আউয়ালি জুমাত ফি মাসজিদে কুবা, আল আমসালু ওয়াল হাকামু আল আরবি, আল মারআতু কাইফা আমালাহা আল ইসলাম মিন ইয়াউমিল ইসলাম ইবনু সিনা। তো এগুলো হচ্ছে তোমাদের 5টা প্রবন্ধ।
তোমাদের কাজ হচ্ছে এই ৫টা প্রবন্ধ তোমাদের মূল বই থেকে ৫টা প্রবন্ধ সম্পূর্ণ পড়ে ফেলা। তোমার সম্পূর্ণ বলতে তুমি অনুবাদ পড়বা, তাহকিক থাকলে তাহকিকগুলো করবা, এসএম থাকলে অহেদ হলে জমা কি, জমা হলে অহেদ কি, এবং বিপরীত শব্দার্থ এবং যেটা হলো সমার্থক শব্দার্থ, এই কয়েকটা জিনিস খেয়াল রাখবা। আমি আবার বলছি, এই ৫টা প্রবন্ধের তুমি হচ্ছে সম্পূর্ণ অনুবাদ কমপ্লিট করবা। নাম্বার ২, যদি ফেল হয় কোন সিগা তাহকিকগুলো করবা। যদি এসএম হয় তাহলে অহেদ হলে জমা কি, জমা হলে অহেদ কি, এবং সমার্থক এবং বিপরীত শব্দ, এই কয়েকটা জিনিস কমপ্লিট করে ৫টা প্রবন্ধ পড়বা। তোমার এই ২০ মার্ক এবং ঘ নম্বরের যে অংশটা যেটা আমি দেখিয়েছি উপরে, এই অংশটা ওখানে মোট ১৫ মার্ক, এই ২০ ১৫ মোট ৩৫ মার্ক তুমি একদম কমন করে ফেলতে পারবা। তো নসে মাদরুস তোমরা গাইডে হয়তো দেখবা যে একটা ইবারত তুলে দিয়েছে, মানে একটা উদ্ধৃতি তুলে দিয়েছে, সেখান থেকে পড়লে তুমি নিজের মতো করে পড়তেছো বা ইয়ে করতেছো। তো ওভাবে পড়লে হয়তো তোমার কমন আসবে, নাও আসবে, আসতে পারে। কিন্তু তুমি যদি এভাবে ৫টা প্রবন্ধ পড়ে ফেলো, এর বাইরে তুমি পাবা না, আসবে না। কারণ বিগত সালে যতগুলো প্রশ্ন আসছে এই ৫টা প্রবন্ধ থেকে আসছে। আমি হিসেব করেই তোমাদের এই ৫টা প্রবন্ধ লিখেছি। তো বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বাট ৫টা থেকে আসছে। তো কাজেই তোমরা যদি ৫টা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলো তাহলে চিন্তামুক্ত থাকতে পারো। আর তোমাদের এই ৫টা প্রবন্ধ তোমাদের আরবি প্রথম পত্রের মূল বইটা, মূল টেক্সট বুকটা, সম্পূর্ণ বইটা আমি রেকর্ড করতেছি। এই চ্যানেলে আর একটা প্লে লিস্ট আছে, অলরেডি ৩টা দর্স আপলোড হয়ে গেছে, খুতবাতুর রসুল আপলোড হয়ে গেছে এবং আল আমসাল এটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এবং তোমার লাকাল হামদু কবিতা আপলোড হয়ে গেছে। তোমরা হচ্ছে সেই ভিডিওগুলো দেখো, দেখে সম্পূর্ণ পড়াটা আয়ত্ত করে নাও। তাহলে তুমি এখানে যে ২০ মার্ক এবং নিচে ঘ নম্বরে যে ২৫ ১৫ মার্ক, এই ৩৫ মার্ক তুমি একদমই গেইন মার্ক করতে পারবা কোনো টেনশন মুক্ত ছাড়া। তাহলে তুমি খণ্ড খণ্ড উদ্ধৃতি না পড়ে মোট ৫টা প্রবন্ধ পড়ে ফেলো, যেখান থেকে দেখ এই ৫টা থেকে দেবে তুমি ৫টা সহজ উত্তর করে ফেলতে পারবা। তো তুমি সাজেশন থেকে ১০টা ১২টা বা ১৫টা ওই যে উদ্ধৃতি পড়বা, নস পড়বা, কাজ দরকার নেই। বরং তুমি ৫টা গল্প সম্পূর্ণ পড়ে ফেলো, তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে ২০ মার্ক, ঠিক আছে? এটা এই ৫টা প্রবন্ধ আমি আমার এই ভিডিও এই চ্যানেলে আর একটা প্লে লিস্টে দিয়ে দিছি, তোমরা ওটা ভালো করে দেখে ভিডিওগুলো দেখলেই হবে এবং ভালো করে পড়ে নেবা। তারপরে দেখো নাসে গায়রে মাদরুস, এখানে ২০ মার্ক। তো এখানে আমি একটু বেশি ধরেছি তোমাদের, এখানে ওই নসের মতোই প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন থাকবে, চারটের উত্তর লিখতে হবে, এবং ৫টি প্রশ্ন থাকবে, ৩টির উত্তর লিখতে হবে, ৩ 4 ১২ মার্ক। তো এখানে আমি বেশ কিছু ধরেছি, আহমিয়াতুস সালাহ, আস-সালাহ, আন-নাবিউল আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল কুদুস, তারপর হচ্ছে সালাহুদ্দিন আল আইয়ুবী, আল মাক্কাতুল মুকাররমা, আল মাদিনাতুল মুনাওয়ারা, গজওয়াত বদরিন, গজওয়াত উহুদিন, এই কয়েকটা ধরেছি। তো গয়রে নস কিন্তু কমন দেওয়া যায় না। এগুলো ধরেছি বিশেষ করে কুদস এবং সালাহুদ্দিন আল আইয়ুবী, এগুলো একটু ভালো করে পড়বা, তো এগুলো কমন আসবে ইনশাআল্লাহ। তো তোমরা হচ্ছে তোমাদের হয়তো সাজেশন এগুলো ধরে নাই, যেমন মাক্কাতুল মুকাররমা ধরে নাই, মদিনাতুল মুনাওয়ারা ধরে নাই, গজওয়াত উহুদ ধরে নাই, গজওয়াত বদর ধরে নাই, এগুলো ধরে নাই। আর এখানে আমার একটা মিসিং রয়ে গেছে, আমি রেকর্ড করার সময় দেখতে পাচ্ছি, যেটা আমি লেখার সময় খেয়াল করিনি। এখানে তোমাদের আরেকটা পড়তে হবে, সেটা হচ্ছে তোমাদের যে কোনো সাহাবীর জীবনী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, কয়েকটা জীবনী পড়ে নেবা। তো তোমরা এগুলো কোথায় পাবা? তোমাদের যে যে গাইড কিনছো, যে লেকচার কিনছো, যে আল ফাতা কিনছো, আল আরাফা কিনছো, যে যে গাইড কিনছো সেই গাইডগুলোর মূল গাইডে অসংখ্য আনসিন দেওয়া আছে, সেখানে তুমি এগুলো পেয়ে যাবা। সাজেশনে যদিও না ধরছে তোমাদের আল ফাতায় বা লেকচারে, এগুলো তুমি তোমাদের গাইডে পেয়ে যাবা। এই যে মাদিনা, গাজওয়া, গাজওয়াতে উহুদ, তো সেখানে তোমরা আর অতিরিক্ত আরো দুইটা পড়বা, সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী এবং হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী এবং আবু বকর এদের আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনী, এই তিনটা জিনিস অতিরিক্ত পড়বা। তাহলে মোট তোমরা হচ্ছে আনসিন কমনের জন্য এখানে আমি যেগুলো দিচ্ছি এগুলো কমপ্লিট করবা এবং অতিরিক্ত হিসেবে তোমাদের গাইড থেকে ওই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা কমপ্লিট করে নেবা। ঠিক আছে, সম্পূর্ণ জীবনী পড়বা, কোনো উদ্ধৃতি না। তোমরা এই সিন আনসিন সিন পড়তে একটা ভুল করো যে একটা উদ্ধৃতি পড়তেছো না, যে সম্পর্কে পড়বা ওনার সম্পর্কে তোমার গাইডে যা কিছু দেওয়া আছে সব পড়ে ফেলতে হবে, তাহলে নিশ্চিত এ প্লাস পাবা। আর এ প্লাসের ভাই কোনো শর্টকাট ওয়ে না, অনেকে শর্টকাট ওয়ে পড়ে এ প্লাস পাইতে চাও না ভাই, শর্টকাট ওয়ে বলে তুমি এ প্লাস পাবা না, তুমি এ প্লাস পাইতে হলে তোমার একটু বেশি পড়তে হবে। তারপরে দেখো এটা গেল পদ্য মান 20। এখানে তোমাদের তিনটা অংশ থাকবে, রচনামূলক প্রশ্ন তিনটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে 10 একে 10। সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে 5 একে 5। ব্যাখ্যা তিনটি পংক্তি থাকবে, একটির ব্যাখ্যা লিখতে হবে 5 একে 5। মোট তোমার 20 মার্ক। তো এখানে প্রথমে আমি হচ্ছে রচনামূলক প্রশ্ন তিনটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে। এটার কয়েকটা প্রশ্ন দিয়েছি। এক, আমি বাংলা লিখে দিয়েছি অবশ্য, আব্দুর রহমান কাশগরি রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওয়ারাকা ইবনে নওফলের কবিতার সারাংশ লেখো, কবি আহমদ শাওকির কুম লিল মুআল্লিম কবিতার সারাংশ লেখো, আমিরুশ শুয়ারা কে তার জীবনী লেখো, ইমাম বুসরি রহমতুল্লাহ আলাইহির কাসিদা বুরদার সারাংশ লেখো। এই পাঁচটা পড়লে তোমরা একটা কমন পড়ে যাবে ইনশাআল্লাহ, নিশ্চিত থাকো, এটা আমি কনফিডেন্সের সাথেই বলতেছি, ঠিক আছে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এটা তার আরবিতে লিখেছি, মান হুয়া মালিকুস সামা ওয়া মা জানা ফালুল ইজ্জাতিহি কাইফা জাআল ওহয়ু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিমাযা যাহাবাত খাদিজাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ওয়ারাকা ইবনে নাওফাল উকতুব বাদা আওসাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাতী যাকারাহাল বুসরি মাতা ইয়াকুনুল ইলমু সাবাবান লিল আখলাক। এই পাঁচটা প্রশ্ন দিয়েছি, এখানে তুমি একটা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা আমার সাজেশনটা নিচ্ছ, পরীক্ষা যখন দিবা, টেস্ট পরীক্ষা যারা দিচ্ছ তারাও এটা পড়তে পারো। আবার আমার সাজেশনগুলো বিশেষ করে ফাইনাল এক্সামের জন্য, ঠিক আছে। আমি দেখলাম বেশ কয়েকজন তোমরা তোমাদের শিক্ষার্থী অনেকে দেখলাম যে আমার এটা পড়ে টেস্ট পরীক্ষা দিয়েছে এবং তাদের নাকি 100% কমন আসছে। অনেকে কমেন্ট করেছে, তোমরা হয়তো কমেন্টগুলো দেখতেছো। আমার এই সাজেশনটা যদিও ফাইনাল এক্সামের জন্য, তো যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ তারা এটা ফলো করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের কমন আসবে। যেহেতু অনেকের আসতেছে, তোমাদেরও আসবে আশা করি।
তো সংক্ষিপ্ত জন্য ৫টা, তারপরে ব্যাখ্যার জন্য আমি এখানেও ৫টা ধরেছি। এখানে ৫টা কবিতার লাইন। মালিকুস সামাওয়াতি এটা মালিকু আলা আরশি সামা, আইয়াক হাক্কান ইয়া খাদিজা ফা আলামি হাদিসাকা ইয়ানান ফাহমাদু মুরসালান হুয়া হাল হাবিবুল্লাযী তুরজা শাফাতুহু লিকুল্লি হাওলি মিন আহওয়ালি মুকতাহিমি। এখানে ৫টা ধরেছি, এখান থেকে একটা কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। ৫টা পড়লেই যথেষ্ট, এটাই বেশি। ২টা দিলে হয়তো দেওয়া যেত ৩টা, আমি তারপরও রিস্ক নিতে চাই নাই, ৫টা দিয়েছি। এখানেও এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমার ৩টা ৪টা দিলে কমন হয়ে যেত, তারপর ৫টা দিয়েছি, রিস্ক নিতে চাই নাই এই জন্য। তুমি আমার এটা ফলো করলে, হলে যা দেখলে কমন আসলো না, তখন তুমি তো আমার গাইলেই বা, এই জন্য আমি গাইলি খাইতাম চাই না, এই জন্য আমি ওভাবে একটু বিস্তারিত ধরে তোমাদেরকে সাজেশনটা দিচ্ছি। তারপরে সংলাপ তৈরির শব্দ যাচাই। তোমাদেরকে আমি বলেছিলাম না এই যে প্রথম ইয়েটায় সিনের ক্ষেত্রে বলেছিলাম না, প্রথম তোমার মূল বইয়ের ৫টা পর্যন্ত পড়তা, এবং সেক্ষেত্রে তোমার ওই সিনও কমন আসবে এবং সব ঘ নম্বরটা কমন আসবে। দেখো ঘ নম্বরে ৩ ২ ৩ ৪, ১ নম্বর সংলাপ তৈরি, এর জন্য আমি মোটামুটি ৫টা সংলাপ দিয়েছি। আল হেওয়ার ফিস সাফারে, আল হেওয়ারু হাওলাল হাওয়াইয়া, আল হেওয়ারু বাইনাল বাই ওয়াল মুশতারি, আল হেওয়ারু আনিল উতলা, আল হেওয়ারু বাইনাস সাদিকাইন, আলা রাহলা ইলা সান্দ্রাইন। তো এখানে ৫টা পড়বে, একটা কমন পড়বে ইনশাআল্লাহ। এগুলো নিশ্চিত কমন দেওয়া যায়, ঠিক আছে? তিনটা তিনটা বললে হয়তো তোমরা কমন পেয়ে যেত, তারপর আমি রিস্ক নিতে চাই না, ৫টা দিয়ে দিলাম, তো ৫টা নিশ্চিত থাকতে পারো যে কমন আসবে। তো তোমার এই ঘ নম্বরের ২ ৩ ৪, এই ২ ৩ ৪, এই জন্য তোমার কি পড়তে হবে, আমি এই যেখানে লিখে দিয়েছি লাল কলম দিয়ে, এই তিনটি প্রশ্নের উত্তর 100% কমন পাওয়ার জন্য তো মূল টেক্সট বুকের প্রথম ৫-৬টি প্রবন্ধ ভালো করে পড়ে নাও। Ifta Online Madrasah YouTube চ্যানেলে তোমাদের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবের দর্শ আপলোড করা হচ্ছে, সেখান থেকে প্রথম ৫টি প্রবন্ধ পড়ে নাও, তাহলে নিশ্চিত থাকতে পারো ইনশাআল্লাহ। এগুলো শূন্যস্থান আছে, তোমার বাক্যবিন্যাস আছে, অনুচ্ছেদ আছে রিয়ারেঞ্জের মতো। তো এগুলো হচ্ছে কি তোমার ওই তোমার মূল প্রথম দুটা তিনটা প্রবন্ধ থেকে দিচ্ছে। আমি তোমাদের সবগুলো লেকচার দেখলাম, তোমাদের আলফাজা দেখলাম, ধরেছে। তো কাজেই এত প্যারা না নিয়ে তুমি হচ্ছে প্রথম ৫টা প্রবন্ধ পড়ে ফেলো, একদম পড়ে ফেলো। আমার এই চ্যানেলে ভিডিও আছে কিন্তু, পড়ে ফেলো, তাহলে তুমি দেখবা যে একদম নিশ্চিত থাকতে পারবে, কোনো প্যারা নেই সেল, ঠিক আছে? তারপর সর্বশেষ হচ্ছে আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস ১৫ মার্ক। এগুলো একদমই সহজভাবে কমন দেওয়া যায়, সমস্যা নেই। তুমি হচ্ছে মাহিয়া লুগাতুল আরবিয়া ওয়া মা আহিম্মাতুহা, কাম আসরান ফি তারিখিল আরব আদাবিল আরবি, আশ-শায়রুল জাহিলু মা হুয়া ওয়া মা আগরাজুহু, মা হুয়াল হাদিসুশ শরীফ ওয়া মা উসলুবুহু, মাতা বাদাল আসরুল উমাইয়া, উক্তুব মুক্তাসারান। এখানে মোট ৫টা আছে, ঠিক আছে? এই ৫টা পড়লে তোমার দুইটা তিনটা কমন পড়ে যাবে। দেখা যায় ৫টাই কমন আসতে পারে, মানে ৩টাই কমন আসতে পারে, সমস্যা নেই। ৫টা থাকবে, ৩টে উত্তর লিখতে হবে। তোমরা ৫টা দিয়েছি, এই ৫টা থেকে দেখবা ৫টাই চলে আসছে আশা করি ইনশাআল্লাহ, সমস্যা নেই, ৩টাই তোমার কমন আসবে।
তো যেগুলো আমার কমন দেওয়া আছে আমি এগুলো কমন দিয়েছি। এখন এখানে তোমার একটা আমি ইয়া করে দিচ্ছি, বিশেষ দ্রষ্টব্য Ifta Online Madrasah YouTube চ্যানেলের দাখিল, আলিম, ফাজিল ও কামিলের ফ্রি সাজেশন প্রদান করা হয়। এছাড়াও ইত্যাদি পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের দর্সের ভিডিও আপলোড করা হচ্ছে। তোমাদের জুনিয়র বা সিনিয়র সকলের কাছে আমার চ্যানেলটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। সবার জন্য শুভকামনা, ফি আমানিল্লাহ। তো শোনো, তোমাদের আরেকটা কথা বলি, আর তোমাদের পরীক্ষার রাতে স্পেশাল কিছু সাজেশন আমি দেবো। যারা ফেল ঠেকাতে চাও যে ভাই আমি কিছু পড়ি নেই, কারণ আমাকে দুইটা প্রশ্ন পড়ে আমি দুইটা প্রশ্ন মুখস্থ করে যাবো যাতে আমি 33 পাই, বা দুইটা অংশ পড়ে দেন। এবং শিক্ষার্থীদের জন্য আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা ওখানে যুক্ত থাকো। প্রতি পরীক্ষার রাতে রাতে আমি তোমাদেরকে একদম সংক্ষিপ্ত সাজেশন দেবো, দুইটা তিনটা প্রশ্ন করে দেবো, তখন তোমরা ওটা পড়ে পরীক্ষা দেখবা 40-50 মার্ক লিখতে পারবা নিচ থেকে, ঠিক আছে? তো পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন পাওয়ার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে দেখো পারো। আর আজকে হচ্ছে তোমাদের এই পর্যন্তই আরবি প্রথম পত্রের সাজেশন। তোমাদের সাজেশনটা অবশ্যই যদি মনে করো যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, এটা তো ফাইনাল পরীক্ষার সাজেশন, টেস্ট পরীক্ষা আমার সাজেশনটা ফলো করে একটা পরীক্ষা দাও, যদি কমন পড়ে বা মোটামুটি 70-80 মার্ক কমন করে লিখতে পারো, তাহলে আমি তোমাদের সাজেশন দেবো যে তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমার সাজেশনটা পৌঁছে দেবে, ঠিক আছে? আর তোমরা যারা আমার চ্যানেলটা রেগুলার পড়াশোনা দেখো, তারা তোমরা দেখো যে ফাজিল পরীক্ষার অনেকেরই 100% কমন আসছে, শুধু ফাজিল দ্বিতীয় বর্ষের আরবি সাবজেক্টটা মোটামুটি 50-এর মতো কমন পড়ছে, আর পড়ে নাই। ওই প্রশ্নটা একটু অ্যাক্সিডেন্টই হয়েছে আর কি, আগের সিস্টেমে হয় নাই, এই জন্য কমন আসে নাই। এছাড়া কিন্তু তোমার হচ্ছে দাখিলের যারা টেস্ট এক্সামের সাজেশন নিয়েছে তোমরা জানো, এবং ফাজিলে যারা নিয়েছেন আপনারাও জানেন যে আমার কতটা কমন আসতেছে আমার সাজেশন থেকে। তো যাই হোক, এই ছিল আজকের কথা। তো তোমাদের পড়াশোনা সংক্রান্ত যা কিছু লাগে আমাকে তোমরা কমেন্ট করতে পারো, অথবা তোমার হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমাকে সেখানে মেসেজ করতে পারো। আমি তোমাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো এবং পরীক্ষা শেষ পর্যন্ত তোমাদের সাপোর্ট দেবো। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত আছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং তোমাদের বন্ধুদের কাছেও আমার ভিডিওটা শেয়ার করে দেবা। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করো, মেসেজ করো হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, আমি তোমাদের সাথে সাথে দেবো। আজকে এ পর্যন্তই, অন্য একদিন অন্য কোনো ভিডিওতে কথা হবে এবং আগামী ভিডিওতে তোমাদের আরবি দ্বিতীয় পত্র নিয়ে আমি সাজেশন দেবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই অবশ্যই তোমরা অনেক আমার ভিডিও দেখতেছো কিন্তু কমেন্ট করো না। তোমাদের দাখিলে আমার এখানে দাখিলের ছাত্র বেশি, ফাজিলের ছাত্র বেশি, কামিলের ছাত্র আছে, কিন্তু আমার এই চ্যানেলে এবং আমার টেলিগ্রামে আলিমের ছাত্র নেই বললেই চলে। তো তোমরা যারা নতুন ভিডিওটা দেখবা, তোমাদের কাছে আমার আবার অনুরোধ যে তোমরা তোমার বন্ধুদের কাছে আমার চ্যানেলটি শেয়ার করে দেবা। আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।